পাপোস তৈরি করে স্বচ্ছলতা ফিরেছে ঠাকুরগাঁওয়ের শামশাদ আক্তার ও হজরত আলী দম্পতির। বেসরকারি সংস্থা থেকে দশ হাজার ঋণ নিয়ে কাজ শুরু করা এই দম্পতি এখন পাঁচটি পাপোশ কারখানার মালিক। কর্মসংস্থান করেছেন চার শতাধিক মানুষের। তাদের তৈরি পাপোশ রপ্তানি হচ্ছে বিদেশে। ঠাকুরগাঁও সংবাদদাতা নাহিদ রেজার প্রতিবেদন।
ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গির বিশ্রামপুর গ্রামের হজরত আলী ও শামসাদ আক্তার দম্পতি। হজরত আলী চাকরি করতেন রাজধানীর একটি পোশাক কারখানায়। তার উপার্জিত টাকায় সংসার ঠিকমতো না চলায় ফিরে যান গ্রামে। নিজেরা উদ্যোক্তা হওয়ার লক্ষ্য নিয়ে কাজ শুরু করেন। দুই হাজার পাঁচ সালে একটি বেসরকারি সংস্থা থেকে দশ হাজার টাকা ঋণ নিয়ে পাপোশ বানানো শুরু করেন তারা। এলাকার সাতজন নারী পুরুষকে নিয়ে বাসায় বসে পাপোশ বানানো শুরু করেন। সফলতাও পান। ধীরে ধীরে বাড়তে থাকে তাদের কাজের পরিধি। এখন তাদের পাঁচটি কারখানায় কাজ করেন চার শতাধিক কর্মী। হজরত আলী ও শামসাদ আক্তারের কারখানায় কাজ করে সচ্ছলতা ফিরেছে অনেকের পরিবারে।
অনেক দিন ধরে আমরা এখানে কাজ করি, কাজ করে এখন সুখী সংসার করে খাই।
এখানে কাজ করে আমি আমার পড়াশোনা চালাচ্ছি, পাশাপাশি আমার সাংসারিক খরচ সব কিছু আমি চালাচ্ছি।
এই দম্পতি জানায়, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আরও মানুষের জন্য কর্মসংস্থান করতে পারবেন তারা।
পাপোশ কারখানায় কাজ করে ঢাকায় একটা কাজ করতাম আগে, তারপরে ভাবলাম যে আমি এই কাজটা যে আমি আমার এলাকায় করতে পারি, হয়তো আমার এলাকার কিছু বেকারত্ব দূর হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, উনি যদি সহযোগিতা করে তাইলে আমরা এগিয়ে আসতে পারবো এবং আমাদের এলাকার বেকারত্ব দূর করা সম্ভব।
তাদের কারখানাগুলোতে দৈনিক সাত থেকে আটশো পিস পাপোশ তৈরি হয়। এগুলো স্থানীয়ভাবে বিক্রির পাশাপাশি বিদেশে রপ্তানি হয় বলেও জানান তারা। নাহিদ রেজা, বৈশাখী সংবাদ, ঠাকুরগাঁও।